জুম্মার পরেই উপদেষ্টা আসিফকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই 18 কোটি বাংলাদেশে। আজকে যারা জুলাই যোদ্ধা বলছি, এরা এখন পর্যন্ত এই রাষ্ট্র কাঠামোর মধ্যে সবাই কিন্তু আমরা রাষ্ট্রদ্রোহী কাজ করেছি। হয়তো জান থাকবে, নইলে জুলাই থাকবে।
আমার একজনে জিজ্ঞেস করছিল ওই উপদেষ্টা লাইসেন্স পেলো কিভাবে। এখানে দেখেন, আমি সেই সময় আইনটা আপনার পড়ে শোনাইতে পারি নাই, এখন আমি এই আইনের একটু অংশ পড়ে শোনাই, হয়তো আপনাদের সবাই ক্লিয়ার হবে, একটু মনোযোগ দিয়ে শোনেন।
উনি কি সংসদে বসছে বা উনি কি জনগণের ম্যান্ডেটে আসছে, কিংবা উনি কি বর্তমান কোনো নির্বাচিত কোনো এমপি মন্ত্রী হয়েছে? তাহলে ওনার এই লাইসেন্সটা পাইল কোথায়?
শহরে, গ্রামের সব জায়গায় মানুষ যে ভয়ঙ্কর একটা আতঙ্কের মধ্যে রয়েছে, তাতে খোদ সরকারের সংস্থা বিবিএস এর জরিপেই উঠে এসেছে।
চট্টগ্রামের পটিয়া থানার মবের ঘটনার পর এবার লালমনিরহাটের পাটগ্রাম থানা আক্রমণ করা হয়েছে এবং সেখানে আক্রমণ করে থানা ভাঙচুর করে লুটপাট করে সেখান থেকে আসামি ছিনতাই করে নেওয়ার ঘটনা ঘটেছে।
নির্বাচন নিয়ে আবার সন্দেহ, অনিশ্চয়তার কথা কেন আসছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শেষ রক্ষা হচ্ছে না, তিনি কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন এবং তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া হতে পারে এমনটাই আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, অস্ত্রকাণ্ডে কঠিনভাবে এবং আন্তর্জাতিক চাপে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারও। যাই হোক দর্শক, বেশি কথা বাড়তে চাই না, জুম্মার পরেই কঠিন একটা সিদ্ধান্ত এসেছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পররাষ্ট্র উপদেষ্টা, আপনার কাছে আমার এই অবুঝ মনটা জানতে চায় যে মানে আপনার এত বড় বড় মানুষ এত ক্ষুদ্র মানে এত ছোটখাটো ভুল কিভাবে করেন? মানে আপনি বলেন যে মন্ত্রী, প্রাইম মিনিস্টার, স্পিকার, রাষ্ট্রপতি, এটা ওটা সেটা, মানে যারা নাকি আপনার সংসদে বড় বড় ভূমিকা রাখে, তাই না? তারা এখন উনি কি সংসদে বসছে বা উনি কি জনগণের ম্যান্ডেটে আসছে, কিংবা উনি কি বর্তমান কোনো নির্বাচিত কোনো এমপি মন্ত্রী হয়েছে? তাহলে ওনার এই লাইসেন্সটা পাইল কোথায় বলেন তো? এখন বলবেন যে স্বৈরাচারকে মুক্ত করছে, জনগণ ওকে বসাইছে। আচ্ছা পররাষ্ট্র উপদেষ্টা, আপনার কাছে আমার এই অবুঝ মনের আরো একটি প্রশ্ন, সেটি হচ্ছে কোন জনগণ বসাইছে বলেন তো? আওয়ামী জনগণ বসাইছে? না, প্রশ্নই আসে না, কারণ স্বৈরাচার তো বলে। তো বিএনপির জনগণ বসাইছে? তাও বসায় নাই। কোন জামায়াত বসাইছে? না, সেটাও 50-50%, হ্যাঁ আপনার সহমত থাকতে পারে মানুষের। তাহলে কোন জনগণ বসাইছে বলেন তো? কারণ বাংলাদেশ তো একটা গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশে কিংবা সবচেয়ে বেশি ম্যান্ডেটের অধিকারী হচ্ছে আওয়ামী লীগ, তারপরে তার আশেপাশেই অলমোস্ট সেম আপনার বিএনপির অবস্থান। তাহলে বিএনপিও বসাইলো না, আওয়ামী লীগও বসাইলো না, আর এই দুইটা দলের পরে আপনার ম্যান্ডেটের অধিকারী হচ্ছে জামায়াত। তো জামায়াতও বসাইলো না, তাহলে বসাইছেটা কেনা?
ও আপনারা গণ অভ্যুত্থান করছেন। এখন এই গণ অভ্যুত্থান করে আপনাদের যে মানে কি বলে যে লিজ কুঠার নামে আন্দোলনে, তাহলে কি আপনাদের আগে থেকে এটা কি ম্যাটোক্লাস ডিজাইনের ভিতরে ছিল নাকি যে আমরা এগুলো এগুলো করব, আমরা জনগণের ভোট না পেয়েই কিংবা নির্বাচন ছাড়াই আমরা এমপি মন্ত্রীর যে পাওয়ার বা এমপি মন্ত্রী যেই সুযোগ সুবিধা পেত, আমরা সমস্ত কিছু এই অন্তর্বর্তীকালে সরকার গঠিত করে আমরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে যাব। এটাই তো হচ্ছে বর্তমান। মানে আপনারা তো এগুলাই ঘটাচ্ছেন। মানে আপনার বর্তমান বাংলাদেশে এত জনপ্রিয়তা, কারণ আপনি খুবই সরল মনের একজন মানুষ, আপনার মনে কোনো কিন্তু নাই। কিন্তু সেই দিন সাংবাদিক সম্মেলনে যখন আপনাকে প্রশ্ন করা হয় যে এটা তো বাংলাদেশের আইনে নাই, 30 বছরের অধিক হতে হবে, তারপর হচ্ছে আপনার ইনকামের একটা বড় ধরনের সোর্স থাকতে হবে, সরকারকে আপনার বছরে 3 লাখ টাকা একটা কি বলে রাইফেলের জন্য প্রতি মাসে ট্যাক্স দিতে হবে, সেগুলো কিছুই করতেছেন, তাহলে পাইলো কোথায়? লাইসেন্সই বা পাইলো কোথায়? কিংবা এয়ারপোর্টেই বা কেন তিনি গ্রেফতার হলো না? মানে এই ধরনের তখন কিন্তু আপনি হিমশিম খেয়ে গেছিলেন, জাস্ট আপনি হিমশিম, তখন আপনার চেহারাটা জাস্ট দেখার মতো ছিল অনেকটা ঠিক এরকমই, বুঝতে পারছেন? তাহলে এই যদি হয় আপনার অবস্থান, এটা কি নিরপেক্ষ হলো বলেন তো? এখন সাধারণ জনগণ কি বলতেছে? এখন সাধারণ জনগণ বলতেছে যে এটাও হচ্ছে এই আপনার কি বলে এই কি বলে অন্তর্বর্তীকালীন সরকারের আরো একটি ম্যাটোগ্লাস ডিজাইনের মাধ্যমে আপনার সেই মানে কি বলে আপনি জনগণকে আসলে ভালো মানুষগিরি দেখাচ্ছেন। ইভেন জনগণ আপনার প্রতি যে ক্ষিপ্ত, মানে চরম আকারে ক্ষিপ্ত, কারণ আপনার কাছ থেকে এই ধরনের ফিডব্যাক কখনোই আশাবাদী ছিল না। কারণ জনগণ চাচ্ছিল যেহেতু আপনি বর্তমান সাধারণ জনগণের হয়ে কাজ করতেছেন, তাই না? রাজপথে নেমে প্রতিটা কাজের পদক্ষেপ বা রেজাল্ট আপনি জনগণকে দেখাচ্ছেন ফেসবুক লাইভের মাধ্যমে। ঠিক আপনার এই কাজটাও আপনি লাইভের মাধ্যমে প্রমাণ করে দিলেন যে আপনিও এই অন্তর্বর্তীকালের সরকারের বা স্বৈরাচারের আরও একটি ম্যাটোক্লাস ডিজাইনের অধিকারীর একজন অংশকারী, তাই না? আপনি একজন সদস্য। মানে কাকে বিশ্বাস করবে জনগণ? আর মানে আপনি এত বড় একজন উপদেষ্টা, আর মানে জনগণকে এতটাই বোকা মনে হয় আপনাদের যে মানুষ এতটুকু বুঝতে পারবে না, এটা কোনো কথা বলেন তো? উনি জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই, ইভেন আমাদের বাংলাদেশের সংবিধানেও নাই। তাহলে বলেন তো, মানে একে তো অবৈধ, তার উপরে আবার কি মানে আপনি কি বলে ওই কাটা গায়ে নুনের ছেটা, তাই না? এগুলো কি ঠিক হচ্ছে? জাতি কি আপনাদের ক্ষমা করবে? শুনুন একটা কথা বলি, আপনার বয়স যথেষ্ট হয়েছে, মানুষের গোলামি বাদ দেন, কেমন? ওই যে আওয়ামী লীগের গোলামি করতে বলতেছি না, আর বিএনপির কিংবা জামায়াতেরও গোলামি করতে বলতেছি না। আমাদের সাধারণ জনগণের হয়ে কি কাজ করে না, জনগণের হয়ে কাজ করেন। কারণ আপনি যে প্ল্যাটফর্মে ছিলেন, প্রতিটা কাজের রেজাল্ট আপনি পাবলিকের সামনে দেখাচ্ছিলেন, আমরাও মুগ্ধ হয়ে দেখতাম, আপনার প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করতো। এখন আর কাজ করে না, কারণ আমরা বুঝে গেছি যে এটা আরও একটি ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে জনগণের চোখে আপনারা কাপড় পরাচ্ছেন, অনেকটা কানামাছির মতো, বুঝতে পারছেন? মানে চোখে কাপড় পরিয়ে আপনারা জনগণের সামনে ভালো মানুষগিরি দেখার একটা নাটক চালাচ্ছেন, যাতে এই সরকারকে বিশ্বাস করে, ইভেন নির্বাচনের মাঠে যাতে আপনাদেরকে জনগণ ভালোভাবে ভোট দেয়। আপনারা ভোট পাওয়ার জন্য একটা নাটক বর্তমান সাজাচ্ছেন। এটি হচ্ছে আপনাদের বর্তমান অবস্থান। তবে যাই হোক, এই দিন কিন্তু দিন না, কেমন? আগেও বলছি আবার বলতেছি, সামনের দিনের কথা চিন্তা করে প্রতিটা স্টেপ নেন, কারণ সময় খুবই ভয়ঙ্কর জিনিস, সবারই একদিন আসে। আর ওই সামনের দিনের কথা চিন্তা করে যে বা যারা প্রতিটা তাদের কাজের স্টেপ গ্রহণ করে তারাই প্রকৃতভাবে সফল হতে পারে। আর অচিরেই দেখবেন যারা এই দিন বা আপনার এই মুহূর্তে যেগুলা বা আপনার হাতে যে ক্ষমতা আছে, আপনার ক্ষমতার অপব্যবহার আপনি ঘটাবেন এবং ওই যে বললাম সেই দিনে যায় বড় বড় বাঁশ কিন্তু আপনার জন্য রেডি থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আরও একটি ন্যাটোগ্লাস ডিজাইন আপনাদের সামনে আমি দেখাই দিলাম, চোখে আঙুল দিয়ে দেখাই দিলাম। ভালো থাকুন সবাই, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে হ্যাঁ, আরও একটি কথা, নির্বাচনের আগে ভোট কাকে দিবেন, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে সামনে 5 বছর কিন্তু আপনি তারই অধীনে থাকবেন।
বলছিলাম, এবার লালমনিরহাটের পাটগ্রাম থানা আক্রমণের ঘটনা ঘটলো। সেখানে মব সৃষ্টি করলো স্থানীয় জনতা এবং একটি বড় রাজনৈতিক দলের ব্যানারে এই ঘটনা ঘটেছে, এমন তথ্য গণমাধ্যম নিশ্চিত করছে। সেই তথ্যটা খুবই চমক জাগানো তথ্য। দুইজন আসামিকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশের অসহায় স্বীকারোক্তি, পুলিশের অসহায়ত্ব, স্থানীয় ইউএনওর অসহায়ত্ব আমরা দেখেছি তাদের বয়ানে। সেই আলোচনার আগে চলুন একটু জেনে নেওয়া যাক যে গবেষণা সংস্থা কি বলছে এবছরের প্রথম 5 মাস অর্থাৎ জানুয়ারি থেকে মে পর্যন্ত মবের ঘটনা কতগুলো ঘটেছে, কতজন নিহত হয়েছেন। ইন্ডিপেন্ডেন্ট টিভির অনলাইন তারা সহ প্রায় সব গণমাধ্যমই এই খবরটা করেছে, সামনে নিয়ে এসেছে আজকে। সেই খবরে বলা হচ্ছে, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন, সেই খবরে বলা হচ্ছে বছরের প্রথম 5 মাসে 141টি মব হামলা হয়েছে, নিহত হয়েছেন 52 জন। 141টি মানে হচ্ছে যে 5 মাসে যদি 150টি হয়, প্রতিদিন প্রায় একটা। কিন্তু এই ঘটনাটা, এই জরিপটা তৈরি করা হয়েছে মূলত আমার মনে হয় যে গণমাধ্যমের খবরকে কেন্দ্র করে। কিন্তু মাঠ পর্যায়ে যদি একেবারে মাঠ পর্যায়ে গবেষণা তৈরি করা হয়, সারা বাংলাদেশে প্রতিটা অঞ্চলে কি পরিমাণ হলো, যেগুলো গণমাধ্যমে আসেনি, সেই সংখ্যা আমার মনে হয় যে হাজার পেরিয়ে যাবে। কোনোভাবেই সেই সংখ্যা হাজারের নিচে আসবে না। গণমাধ্যমে খবর হওয়া মবের সংখ্যাই মনে হয় এটা 141টি। চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত 141টি ঘটনা ঘটেছে, 52 জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন 289 জন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। সম্প্রতি রাজধানীর উত্তরায় দিনে দুপুরে হোটেল দখল, মে মাসের ধানমন্ডিতে স্বৈরাচার সরকারের দোসর দাবি করে একটি বাড়িতে ঢুকতে চাওয়া তরুণদের, এবং পরে আমরা দেখেছি এনসিপি নেতা হান্নান মাসুদ থানায় গিয়ে মুসলেকা দিয়ে আসামিদের ছেড়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছেন, অর্থাৎ মবের পক্ষে তার অবস্থান স্পষ্ট করেছেন। এরপর 22শে জুন উত্তরায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে যে জুতার মালা দেওয়া হয়েছে, মব তৈরি করা হয়েছে, এইসব বিষয়গুলো উঠে এসেছে। অপরাধ বিশেষজ্ঞরা মনে করছেন 5 আগস্টের পর বেশিরভাগ মব হামলায় একেবারে পরিকল্পিতভাবে করা হয়েছে। নিরাপত্তার শঙ্কায় নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে পুলিশ। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে সারা দেশে জানুয়ারি মাসে 21টি মবের ঘটনা ঘটেছে, 12 জন নিহত হয়েছেন এবং 38 জন আহত হয়েছেন। ফেব্রুয়ারি মাসে নিহত হয়েছেন 8 জন, আহত 34 জন। মার্চে 39টি ঘটনায় উশৃঙ্খল জনতার হাতে নিহত হয়েছেন 13 জন, আহত হয়েছেন 96 জন। এপ্রিলে 27টি মবের ঘটনায় 10 জন নিহত এবং আহত 53 জন। আর মে মাসে মবের ঘটনায় 36টি ঘটনায় নিহত 9 জন এবং আহত 68 জন। এই ঘটনাগুলো উঠে এসেছে। পুলিশ বলছে যারা মবের সঙ্গে জড়িত তাদের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। ভবিষ্যতে এই ঘটনা আর ঘটুক এটি আমরা প্রত্যাশা করি না। যদি কেউ এমন ঘটনা ঘটার চেষ্টা করে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। কাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, কি করা হচ্ছে, কি শাস্তি দেওয়া হচ্ছে, হান্নান মাসুদরা থানায় গিয়ে কি করছেন, সরকার মব বিষয়ে কি বলছে, এগুলো তো সবই জাতি জানে। সমাজ এবং অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তহিদুল হক বলেছেন, এই পরিকল্পিত আক্রমণকে মব দিয়ে কাটিয়ে ওঠা যাবে না। বিবৃতির দেশ বাংলাদেশ না। সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীকে কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিতে হবে। মব সন্ত্রাসকে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর দৃষ্টান্ত উল্লেখ করে বিবৃতিতে আইন এবং সালিশ কেন্দ্র সহ একাধিক মানবাধিকার সংস্থা কথা বলেছে। এই ঘটনা যখন আমরা দেখছি তখন চলুন যাই একটু লালমনিরহাটের পাটগ্রাম থানায়। লালমনিরহাটের পাটগ্রাম থানায় কি হয়েছে যে পুলিশ সহ আহত হয়েছেন 20 জন। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, থানায় হামলা, আসামি ছিনতাই, পুলিশ সহ আহত 20 জন। সেখানে যেটা হয়েছে যে স্থানীয় বালু উত্তোলন, চাঁদাবাজি এরকম ঘটনায় মোবাইল কোর্টের মাধ্যমে দুইজন আসামিকে বিভিন্ন মেয়াদে 1 মাস করে সাজা দেওয়া হয়েছিল এবং সেই আসামিকে যখন থানায় রাখা হয়েছে, গত রাতের ঘটনা এটা, তখন এলাকার জনগণ, সেই আসামির পক্ষের লোকজন এসে থানা আক্রমণ করেছে, থানাতে ভাঙচুর করেছে, পুলিশদের মারপিট করেছে, পুলিশদের মারপিট করে যে গারদের তালা ভেঙেছে, তালা ভেঙে তারা আসামিদের ছিনতাই করে নিয়ে গেছে, আসামিদের ছিনতাই করে নিয়ে চলে গেছে। এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ছিনিয়ে নেওয়া দুই আসামি হলেন পাটগ্রাম উপজেলার মণিগ্রাম গ্রামের লিয়াকত আলীর ছেলে বেলাল হোসেন এবং একই উপজেলার মিজারকোট গ্রামের শামসুল হকের ছেলে সোহেল রানা। দুজনেরই বয়স 33 এবং 35 বছরের। অভিযোগ উঠেছে তারা নাকি স্বেচ্ছাসেবক দলের সদস্য। আহতদের রংপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে অসহায় কিছু বিবৃতি আমরা পেয়েছি এই ঘটনায়। গত রাতে ঘটনা ঘটেছে, কিন্তু এখন পর্যন্ত সেই আসামিদের গ্রেপ্তার করা যায়নি কিংবা যারা থানা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায়নি। অভিযোগের তীর বিএনপির স্বেচ্ছাসেবক দলের প্রতি গিয়েছে। যদি অভিযোগের তীর সত্যিই বিএনপির দিকে যায় এবং সেই ঘটনা যদি সত্যি হয় তাহলে বিএনপি কেন্দ্র থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাই এখন দেখার বিষয়। এই ঘটনাগুলো, মবের ঘটনাগুলো কারা ঘটাচ্ছে, কি তাদের রাজনৈতিক পরিচয়, সেটা আসলে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে মবকে লালন করতে করতে এমন অবস্থা হয়েছে যে আবারও কিন্তু একের পর এক থানা আক্রমণ, পুলিশ আক্রমণের ঘটনা ঘটছে। যে ঘটনাটা জুলাই আগস্টে ঘটেছিল এবং যে ঘটনাটা পরিষ্কার পরিসংখ্যান সামনে আনছে না সরকার, সেই ব্যাপারে কারা দোষী, কতগুলো ঘটনা ঘটেছিল, কতজন পুলিশকে মারা হয়েছিল, কতগুলি থানায় আক্রমণ করা হয়েছিল। বলা হয় যে 460টি বেশির থানা লুটপাটের ঘটনা ঘটেছে, আক্রমণের ঘটনা ঘটেছে। কিন্তু এই যে বিপুল সংখ্যক ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে জুলাই আগস্টে, সেই ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ দেখা যায়নি। এই যে উৎসাহ দেওয়া মবকে, সেই উৎসাহের মাত্রা দিন দিন বেড়েছে, দিন দিন বেড়েছে বলে এখন পর্যন্ত সেই ঘটনা ঘটছে। এবং গবেষণা সংস্থার গবেষণায় আমরা জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত যে ভয়াবহ তথ্য পেয়েছি, জুনে সেটা আরও অনেক বেশি হবে। জুনের পরিসংখ্যান জুলাইয়ের পরিসংখ্যান হলে আরও বেশি হবে। এবং প্রকৃত তথ্য হলো সেগুলো পত্রিকায় হওয়া নিউজের ভিত্তিতে তৈরি করা হয়েছে।
যদি একেবারে মাঠ পর্যায়ের গবেষণা হতো, প্রতিটা গ্রাম ইউনিয়ন পর্যায়ের গবেষণা হতো, তাহলে সেটা হাজার পেরিয়ে যেত। এটাই বাস্তবতা। এই বাস্তবতায় সরকার নিশ্চুপ, সেই ব্যাপারে কথা বলতে চায় না, কারণ এই ব্যাপারে অনেক কথা বলা হয়েছে। এভাবেই চলছে দেশ, এভাবেই চলবে দেশ। আর জাতি হিসেবে আমরা প্রতিনিয়ত, যেটা আরেকটা গবেষণায় উঠে এসেছে, যেটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর গবেষণা, যেটা সরকারি সংস্থা, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের 50% বেশি মানুষ নিজেদের জীবনের এবং সম্পদের নিরাপত্তাহীনতায় ভুগছে। অর্থাৎ আমাদের বেশিরভাগ মানুষই নিরাপত্তাহীনতায় সমাজে ভুগছে, আর সরকার বসে বসে আঙুল চুষছে।
নির্বাচন নিয়ে আবার সন্দেহ, অনিশ্চয়তার কথা কেন আসছে? বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, কাদির কল্লোল, যে একটা অনিশ্চয়তার মানে কালো মেঘ দেখা যাচ্ছে, কি কারণে? এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে নির্বাচন পদ্ধতি নিয়ে সেখানে একটা গুরুতর মতপার্থক্য দেখা গেছে। সেটা হচ্ছে বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল প্রচলিত পদ্ধতিতে নির্বাচন করার পক্ষপাতী, অন্যদিকে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন তারা সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে, এনসিপিও তাই। এনসিপি অন্তত উচ্চকক্ষ, যেহেতু মানে দ্বিকক্ষের পার্লামেন্টের বিষয়ে সবাই একমত হয়েছে, সেখানে বিএনপি চায় যে নিম্নকক্ষে যারা নির্বাচিত হবেন সেখান থেকে আনুপাতিক হারে, যেমন যদি 10 জন হয় কোনো দল 10টা পায়, 10টা পেলে একটা, এরকম একটা আমি কথার কথা বললাম। কিন্তু তারা বলছে যে না, মোট ভোটের ভিত্তিতে হইতে হবে। আর একেবারে নিম্নকক্ষ উচ্চকক্ষ এই টোটালটাই চাই হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন তাদের ধারণা যে এই পদ্ধতিতে তারা যেহেতু মানে একটা বড় ভোট পাবে কিন্তু জিতবে না, জেতার মতন ভোট পাবে না, কিন্তু যে ভোটটা পাবে সেই ভোটের ভিত্তিতে তারা হলো তাদের সংখ্যাটা দাঁড়াবে। যদি তারা 10% ভোট পায় তাহলে 300 আসনে 30টা আসন, যদি 20% ভোট পায় তাহলে তারা 60টা আসন পাবে। এইভাবে তারা চায়, ইসলামী আন্দোলনও সেটাই চায়। তো এইটার মীমাংসাটা যেহেতু হয়নি সে কারণে বলা হচ্ছে, এবং সংস্কার কমিশন বলছে এখনো 20টা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাকি আছে। তারপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনে রাজি হলেও পুনঃপ্রবর্তনে সেখানে প্রধান উপদেষ্টা বিএনপিও বলছে যে না, সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি এটা হবে না, বিচার বিভাগকে আলাদা রাখতে হবে। ফলে সবকিছু মিলায় যেটা মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী বছরের শুরুতে নির্বাচন হবে, সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ একটা সন্দেহ আছে। সেই কথাটা এখন রাজনৈতিক অঙ্গনে প্রচলিত হয়েছে এবং নেতাদের বক্তব্য কিন্তু ফুটে উঠছে। গত 12ই জুন যুক্তরাজ্য সফরের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস যেই চুক্তি করেন তারেক রহমানের সঙ্গে যৌথ ঘোষণা দেন, তাতে শর্ত সাপেক্ষে সেখানে বলা হচ্ছিল সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। এখন সেই যথেষ্ট অগ্রগতি তো হচ্ছে না, নানা কারণে। এনসিপি দেখলাম বলছে যে তারা নতুন সংবিধান ছাড়া তারা এই নির্বাচনে অংশ নেবে না। এই অবস্থা যদি হয় তাহলে বেশ বিষয়টা কঠিন হয়ে দাঁড়াবে। আনুপাতিক নির্বাচনটা সহ অন্যান্য নানান বিষয় একটার পর একটা আসছে সামনে, সেগুলি কখন কবে মীমাংসা হবে, কবে মানে ফয়সালা হওয়ার, অর্থাৎ রাজনৈতিক ফয়সালা যদি না হয়, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাচনটা মানে একটা অনিশ্চিতই থাকছে, অর্থাৎ ফয়সালা হবার পর যে ঘোষণা দেয়া সেটা হবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।